আগামী সোমবার কালী পূজার দিনে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ, বাড়ি থেকে বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে কালী পূজা। আর এই কালী পূজার দিনে বাড়ির এই স্থানে যদি এক মুঠো লবণ ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু বাড়ি থেকে বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থেরও প্রাপ্তি ঘটবে। এই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো এবার আসি বন্ধুরা মূল বিষয়ে। কালী পূজা এই দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে? কালী পূজা কিন্তু পড়েছে দু হাজার পঁচিশ সালে কুড়ি অক্টোবর সোমবার দিন। এই দিনেই কিন্তু কালী পূজার দিন পড়েছে। আর অমাবস্যা কখন লাগবে এবং কোন সময় থেকে কোন সময় পর্যন্ত থাকবে তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একদমই স্কিপ না করে। তো সর্বপ্রথম বলি বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে কুড়ি অক্টোবর কিন্তু কালী পূজা পড়েছে। আর অমাবস্যার তিথি শুরু হবে কখন থেকে সেটিও জানাবো। অমাবস্যার তিথি শুরু হবে দু হাজার পঁচিশ সালে কুড়ি অক্টোবর দুপুর একটা বেজে চোদ্দো মিনিট থেকে, যা থাকবে পরের দিন একুশে অক্টোবর দুপুর তিনটে বেজে চব্বিশ মিনিট পর্যন্ত এই তিথি শেষ হবে। তো বন্ধুরা, অবশ্যই করে বুঝতে পেরেছেন যে অমাবস্যা কখন লাগছে এবং কোন সময় ছাড়ছে। এই সময়কালের মধ্যেই কিন্তু অমাবস্যার তিথি শুরু ও শেষ হবে। এবং তার সাথে সাথে বলি বন্ধুরা, এই অমাবস্যা চলাকালীন কোন কোন কাজগুলি ভুলেও করবেন না। এই অমাবস্যা চলাকালীন আপনারা ভুল করেও কোনো আমিষ খাবার গ্রহণ করবেন না। একদমই ঠিকই শুনেছেন, বাড়িতে ভুলেও এই অমাবস্যার দিনে আমিষ খাবার যেন না বাড়িতে আসে, না হলে কিন্তু সারা বছর রোগ জ্বালায় ভুগবেন এবং সংসারের জন্যই অমঙ্গল হবে। এই জন্য অমাবস্যার দিনে ভুলেও আমিষ খাবার যেন না আপনারা গ্রহণ করেন। এবং দ্বিতীয়ত যেই কাজটি ভুলেও এই অমাবস্যা চলাকালীন একদমই করবেন না, সেটি হচ্ছে এই অমাবস্যার তিথি যখন থেকে লাগছে সেই সময় থেকে যতক্ষণ না এই তিথি শেষ হচ্ছে সেই সময়কাল পর্যন্ত আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন বাড়িতে থাকার। এবং তৃতীয়ত যেই কাজগুলি ভুলেও করবেন না, এই অমাবস্যা চলাকালীন আপনারা কিন্তু ভুল করেও মাথার চুল বা হাত পায়ের নখ ভুলেও কাটবেন না। তার কারণ হলো অমাবস্যা চলাকালীন মাথার চুল বা নখ একদমই কাটতে নেই, তাহলে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য সারা বছর খারাপ থাকবে এবং রোগ জ্বালায় ভুগতে পারেন। এই জন্য ভুল করেও এই কাজগুলি অমাবস্যাতে ভুলেও করবেন না। আর কালী পুজোর দিনে কোন কোন কাজগুলি করলে মা কালী আপনার প্রতি প্রসন্ন হবেন? ঠিকই শুনেছেন, কালী পূজার দিনে আপনারা অবশ্যই করে এই কাজগুলি যদি করতে পারেন, মা কালী আপনার প্রতি অবশ্যই প্রসন্ন হবেন। যেমন আপনারা অবশ্যই করে কালী পূজার দিনে সূর্যোদয় হওয়ার সাথে সাথে আপনারা ঘুম থেকে উঠে যাবেন এবং তাড়াতাড়ি বাড়ির সমস্ত কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তার কারণ হলো বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভগবানেরা সেই সকল গৃহেতেই কিন্তু স্থিত হন বা সেই সকল গৃহেতেই বসবাস করেন। এই জন্য গৃহস্থ ঘরবাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাই উচিত। এবং তার সাথে সাথে বলি বন্ধুরা, আপনারা তারপরেই যখন ঘুম থেকে উঠে যাবেন, বাড়ির সমস্ত কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন করার পরেই চান সেরে নেবেন সকাল সকাল। সকাল সকাল যখনই স্নান সারা হয়ে যাবে, আপনারা চলে যাবেন কিন্তু বাড়ির ঠাকুর ঘরে। বাড়ির ঠাকুর ঘরে যাওয়ার পরে অবশ্যই করে কিন্তু আপনারা চেষ্টা করবেন ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার এবং বাড়ির তুলসী তলাও ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার। অবশ্যই করে ঠাকুর ঘর পরিষ্কার করে ফুল দিয়ে সাজিয়ে তুলবেন এবং তারপরেই কিন্তু ভোগ নিবেদন করবেন। এবং তার সাথে সাথে অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন যেন সকালের পূজা তাড়াতাড়ি সকাল সকাল সম্পূর্ণ করে নিতে পারেন। অবশ্যই করে সকালের পূজা যদি সকাল সকাল সম্পূর্ণ করা যায়, সেই সকল গৃহেতেই কিন্তু ভগবানের আনাগোনাই থাকে। এই জন্য অবশ্যই করে নিত্যদিনের মতো সূর্যোদয় হবে সেই সময় ঘুম থেকে ওঠা এবং সকালে চান সেরে সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নেওয়ার অর্থই হলো সংসারের জন্যই খুবই মঙ্গলদায়ী। এই জন্য আপনারা কালী পূজার দিনে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন এবং সন্ধ্যাতে যখন মা কালীর পূজা অর্চনা হবে, আপনারা চাইলে আপনারা অবশ্যই করে একটি জবা ফুল বা একশো একটি জবা ফুলের মালা এবং একটি নতুন বস্ত্র আপনারা চাইলে যে কোনো কালী মন্দিরে গিয়ে দান করে আসতে পারেন। তার অর্থ হলো জবা ফুলের মালা বা নতুন বস্ত্র মা কালীর উদ্দেশ্যে যদি দান করতে পারেন তাহলে কিন্তু সেটি খুবই মঙ্গলময়। এই জন্য অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন কালী পূজার দিনে একটি নতুন বস্ত্র এবং পাঁচ রকম ফল এবং জবা ফুলের মালা, এই তিনটি সামগ্রী নিয়ে যে কোনো কালী মন্দিরে গিয়ে অবশ্যই করে মা কালীর উদ্দেশ্যে দান করা। এটি করলে কিন্তু মা কালী আপনার প্রতি প্রসন্ন হবেন এবং আপনার সংসারের জন্যই মঙ্গলময় হবে। তো বন্ধুরা, অবশ্যই করে কালী পূজার দিনে এই কাজগুলি আপনারা করতে পারেন। এবার আসি মূল বিষয়ে। কুড়ি অক্টোবর কালী পূজার দিনে কোন সময়ে বাড়ির এই স্থানে ছড়াবেন এক মুঠো লবণ? একদমই ঠিকই শুনেছেন, কালী পূজার রাতে অর্থাৎ কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সালে সোমবার দিন, আগামী সোমবার দিন কালী পূজার দিনে রাতে আপনারা যদি এক মুঠো লবণ নিয়ে বাড়ির এই স্থানে রেখে দিতে পারেন তাহলে কিন্তু সেই লবণের মাধ্যমে বাড়িতে কোনো যদি অশুভ শক্তি আসে তাহলে সেই লবণের মাধ্যমে শোষণ করে নেবে। এই জন্য কালী পূজার দিনে সন্ধ্যাতে যখন সন্ধ্যার পূজা সম্পূর্ণ করে নেবেন তারপরেই কিন্তু আপনারা বাড়িতে নিয়ে নেবেন একটি পাত্র। সেই পাত্রর মধ্যে দিয়ে দেবেন এক প্যাকেট লবণ। লবণটি কেটে সেই পাত্রর মধ্য দিয়ে সেই লবণের পাত্রটি নিয়ে কিন্তু চলে যাবেন আপনাদের ঘরে। ঘরে যাওয়ার পরেই কিন্তু আপনারা অবশ্যই করে সেই লবণের পাত্রটি ঘরের যে কোনো একটি কোণায় আপনারা চাইলে রেখে দিতে পারেন এবং সেই লবণের পাত্রটি সেই কালী পূজার রাতে সারা রাতের জন্যই রাখতে হবে। আর সেই লবণের পাত্রটি রাখার ফলে আপনাদের সংসারে কোনো নেগেটিভ এনার্জি বা কোনো যদি বাস্তু দোষ থাকে তা থেকে মুক্তি পাবেন। তার কারণ হলো সেই লবণের মাধ্যমে অশুভ শক্তি শোষণ করে নেবে এবং সেই লবণটি যখন আপনারা পরের দিন অর্থাৎ একুশে অক্টোবর মঙ্গলবার দিন সকালে যখন আপনারা চান সারতে যাবেন সেই লবণটি নিয়ে কিন্তু বাইরের কোথাও জলেতে ফেলে দিয়ে আসবেন। এর মাধ্যমে বাড়িতে যদি কোনো খারাপ শক্তি বা নেতিবাচক শক্তি থাকে এর থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা, অবশ্যই করে কালী পূজার দিনে বাড়ির এই স্থানে কিন্তু এক মুঠো লবণ রেখে দিন, দেখবেন বাড়ি থেকে নেগেটিভ এনার্জি একেবারে দূর হয়ে গেছে। তো আশা করছি ভিডিওটি আমি আপনাদেরকে সম্পূর্ণ বোঝাতে পারলাম।
আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা কালীর জয়। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটি ছিল এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।